শুভেচ্ছা বন্ধুরা, রাজাকার শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করা ঠিক হয়নি। ১৯৭১ সালে শাহরিয়ার কবির কী করেছিলেন? তিনি ক্যান্টনমেন্টের মুরগিগুলো কোথা থেকে সাপ্লাই দিয়েছেন? এতদিন এর প্রমাণ পাওয়া যায়নি, এখন পাওয়া গিয়েছে কলকাতার আনন্দবাজার পত্রিকাতে। তিনি কলকাতা থেকে এসব সাপ্লাই দিয়েছেন, কারণ তিনি ছিলেন কলকাতায়। শাহরিয়ার কবির ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যোগদান করেন। ১৯৭২ সালে বাংলাদেশের প্রথম প্রকাশনাগুলো প্রকাশিত হয়েছিল কলকাতা থেকে। সেই প্রকাশনাগুলোর একটি শাহরিয়ার কবিরের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস পূবের সূর্য। শাহরিয়ার কবির রূপান্তরের গান নামে একটি নাটক লিখেছেন কলকাতায় বসে। মঞ্চে তার ধারাভাষ্য পাঠ করতেন প্রখ্যাত অভিনেতা সৈয়দ হাসান ইমাম। ৭২ সালের মে মাস থেকে প্রকাশিত সাপ্তাহিক বিচিত্রার অন্যতম উদ্যোক্তা ও সহকারী সম্পাদক ছিলেন তিনি। ২০২৪-এ নতুন স্বাধীনতার ইতিহাস ও মুরগি সাপ্লাই প্রসঙ্গ। তখন কলকাতা থেকে মুরগি সাপ্লাই হতো পূর্ব পাকিস্তানের ক্যান্টনমেন্টে। আর এতদিন মিথ্যা তথ্য দেওয়া হয়েছে। সত্যি হচ্ছে পাক আর্মিদের সহযোগিতা করেছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ভারতই। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। রাজাকার ভারতকে ঘৃণা করুন। আবার বলি, এটা হচ্ছে ২০২৪-এ নতুন স্বাধীন বাংলাদেশের ইতিহাস। ধন্যবাদ বন্ধুরা।